আপনি সরেন।
কেন?
আরে বাবা, আপনি দেড় কেজি নিছেন না আপনি আমাকে?
হ্যাঁ, তার কাছে তো আপনার বুঝাই দিছি।
হ্যাঁ, এখনো তো দেড় কেজি হইতেছে নাকি?
হ্যাঁ, দেড় কেজি তো মাপলামই।
কমলো নাকি আবার? এই যে কমলো তো দেখি।
কোথায় কমছে? কমে নাই, দেখেন আপনি। দেড় কেজি ষোলো গ্রাম বাইশ গ্রাম বেশি আছে, ছয়শো গ্রাম বেশি আছে।
ওরে বাবা, আপনি দিছেন আমাকে দেড় কেজি, এখন আবার আচ্ছা আপনি দেড় কেজি দেন আমাকে।
হ্যাঁ, দেড় কেজি আপনি পাইছেন? দেড় কেজি,
হ্যাঁ, মিটারটা দেখেন, one point five five eight, দেড় কেজি।
দেড় কেজি
ব্যবসা কতদিন করেন?
করি দুই বছর।
ব্যবসা হালাল?
হালাল হালাল
হুম, হালাল ব্যবসা। দর্শক, ব্যবসা হালাল। শুনেন, এখানে উনি, আপনারা তো ছিলেন নাকি? এখানে আমাকে দেড় কেজি মাল দিছে। এখন যদি দেড় কেজি হয়, একই মিটার তো আমি হাত ধরছি মিটারে, কিছুই তো করি নাই নাকি?
না।
হ্যাঁ, ক্যামেরার কাছে নিয়ে আসেন তো। এটা যদি দেড় কেজি হয়,
আর আপনি তো মাল বেচবো না আমি। আপনি কি শুরু করছেন এটা?
আরে বাবা আপনার মিটার না এটা,
আমার মিটার আপনি হাত দিতেছেন কেন? আপনি মাল বেচতেছেন না, হাজার হাজার মানুষের কাছে মাল বেচতে আছি না।
আপনি আপনি ছাড়েন না,
আপনি তো আপনার আমি মাল বুঝাই দিতেছি, আপনি কি দেখাইতে চাইতেছেন আমাকে? কি দেখান দেখান দেখান।
আপনি ছাড়েন, আপনি আপনি ওইদিকে ওইদিকে যান।
আমি ওদিকে যাবো, এটা আমার দোকান না।
আচ্ছা, আপনার দোকান, মিটার তো ওনার, তাই না ভাই? মিটার কার?
মিটার ওনার।
ভাই আপনি একটু এদিকে আসেন তো।
এই এলাকায় পাঁচ বছর ব্যবসা করি, মিয়া কেউ কিছু কইতে পারবো না কোনোদিন। আপনি কই থেকে না হাতাইতে আছেন।
আমি এই মালটা যদি মাপ দিয়ে আবার নেই, কোনো সমস্যা আছে কারো?
হুম, না না না, কোনো না না, ঠিক আছে, আপনি মাপ দেন।
উনি চিল্লাইতে পারে? আমি আমি লিগেল আছি কিনা?
ঠিক আছে, আপনার হিসাব ঠিক আছে, ঠিক আছে।
আমি এটা দরবার মাপ দিয়ে নিব, সমস্যা কোথায়?
এখন আপনি তো এটা টাকা দিয়ে দিচ্ছেন, কিনে নিয়েছেন আপনি।
আমি ভাবছি যে এটা হয় নাই, আমি ভাবছি
হ্যাঁ হ্যাঁ,
না, আপনার মাপে আপনার মাপ দিচ্ছেন, ঠিক আছে, উনি আবার মাপবে, এটা ওনার থেকে ডাউট
যে এটা হয় নাই।
সমস্যা আছে?
লাগছে, উনি আবার মাপবে দেখবে, আপনি মাপেন, সমস্যা নেই।
তাহলে ইনি এক কেজি এক কেজি এক কেজি এক কেজি পঞ্চাশ গ্রাম দেখাইছে না?
হুম, এক কেজি পাঁচশো, দেড় কেজি,
এক কেজি পাঁচশো, এক কেজি পাঁচশো দেখাইছে না? হ্যাঁ, কতটুকু আছে
সাতশো সাতশো ষাট গ্রাম আছে,
কি?
আপনি তো আপনার সামনে তো মাপলাম, আমার কাহিনী আমি কিছু করছি এনে।
আমি মাপতেছি আপনারটাই। এই যে দেখেন দর্শক, এই পাশে মাপলাম কতটুকু আপনাকে দেখাই,
সাতশো সত্তর।
সাতশো সত্তর। ভাই ঠিক আছে, একই জিনিস উনি আমাকে মাপে দিছে, জাস্ট এখানে রেখে, এই যে
হ্যাঁ ঠিক আছে, এক কেজি চারশো।
এক কেজি চারশো, আর একটু এদিক দিলে এক কেজি সাতশো হয়ে যাবে। আরে আজব ব্যাপার, মানে আজব এক দেশে আছে আজ।
একটা মিটারে তিনটা মাপ হয়ে গেছে এখন, তিনটা মাপ হয়ে গেছে।
হ্যাঁ, একটা মিটারে কয়টা মাপ হয়েছে? কি একটা মিটারে কয়টা মাপ হয়েছে? আমি কি মিথ্যা কথা কইছি?
না না,
এইভাবেই প্রতিনিয়ত বাংলাদেশে এই মিটার দিয়ে এই মিটার দিয়ে চুরি বাটপারি হয়। বিশ্বাস করেন, এটা কিভাবে হয় আমি আপনাকে দেখাই। এদিকে আসেন, একটু কাছে নিয়ে আসেন ভাই।
হুম,
কেন ধরলাম? এই যে দেখেন, এই যে এই জায়গাতে কি লাগাইছে দেখছেন?
কাক লাগাই দিয়েছে।
কাক লাগাই দিছে। দেওয়ার পরে যেটা হয়েছে, এ তো প্রেস করতে পারতেছে না, আর এ তো প্রেস করতে পারতেছে না।
হুম
আপনি দেখেন, এটা এটা তুলে দেন না, এটা তুলে দিয়ে মাপেন। সাপোজ একটা আনারস, হ্যাঁ, এটা জিরো করেন, জিরো করে কেমনে এখানে না, জিরো করেন, এই যে জিরো, এই যে জিরো, হ্যাঁ জিরো জিরো করছেন।
হুম
এটা এখানে মাপলো যা আসবে, এটা এখানে মাপলো তাই আসবে।
হুম হুম, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে।
স্কেলে
জাস্ট এই একটা, এই একটা কাপের খেলা, এই একটা কাপ দিয়ে জাস্ট এখানে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি, এটা আপনার তো আর কিছু বলার নাই, আপনি তো হাজি মানুষ। এই জিরো করছি, জিরো এখন এই যে দিলাম এখানে
সাতশো,
সাতশো চার, এখানে দেন,
সাড়ে তিনশো, অর্ধেকের অর্ধেক নেই।
এটা অর্ধেকের অর্ধেক নেই। এইভাবেই আমাদের দেশের মানুষগুলা ঠকে যাচ্ছে।
ভাই আপনি ব্যবসা কতদিন ধরে করেন?
ঠিক আছে, এই ভিডিওটা প্রত্যেকটা মানুষ শেয়ার করবেন। আপনার তো টাকাটা মূল্যবান। আপনি মুরগি কিনতে যান, হাঁস কিনতে যান, গরুর মাংস কিনতে যান, প্রত্যেকটা জায়গাতে আপনি সবসময় এভাবে ঠকতেছেন। এই ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন হওয়ার সুযোগ করে দেবেন। পাশাপাশি।